গুড মর্নিং ফ্রেন্ড, আমি সোমা তোমাদের সামনে আবার চলে আসি আবার আজকের একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। তো বন্ধুরা বুঝতেই পারছো বর্ষা পড়ছে, আর আমি আমার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। বর্ষাকালে সবসময় তো বৃষ্টি পড়তেই থাকবে, কিছু করারই করার নেই, কারণ এই সময় তো কিছু মানুষের হয়তো ভালোও লাগবে না। কিছুদিন যখন গরম ছিল তখন মানুষ বলেছিল যে বৃষ্টি হলে খুবই ভালো হয়, কিন্তু আবার এখন মানুষের মনের চাহিদা যে ইস প্রত্যেক দিনই বৃষ্টি। কারণ বৃষ্টিটা হয় বাচ্চারা যখন স্কুল যায়, যারা অফিস যায় সেই টাইমে, তো সেই জন্য হয়তো ভালো লাগে না। তারপর মানুষের বাড়িতে জামা কাপড় এইসব শুকানোরও প্রবলেম হচ্ছে, সেই জন্য। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর আমার বাড়ির সামনে দেখেছ কত কচু আর লতিও হয়েছে, ফুলও এসেছে। এই দেখো ফুল দেখা যাচ্ছে, এ সবই ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদিন হয়তো একে এই কচুর লতি বা এর ফুল বা এর কচু দিয়ে একদিন তোমাদের সামনে একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই ঝিলটা দেখে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে আমার বাড়ির সামনেই ঝিল। বৃষ্টি গরমের গরমের কারণে ঝিলটা পুরো শুকিয়ে গেছে, দেখো চারিদিকে শুকিয়ে গেছে। কারণ আগে তো ছিল একদম জলেই ভরা, এখন শুকিয়ে গেছে। তাহলে ভাবো বন্ধুরা কতটা পরিমাণে বৃষ্টি মানে গরম পড়েছিল, তাই বৃষ্টিটা হওয়া খুবই দরকার। আর আমি এখন দাঁড়িয়েছি আমাদের যে বাগান তার সামনে, কারণ তোমাদেরকে সেটা দেখাচ্ছি। কিছু কিছু লোকের বৃষ্টি হয়তো খুব ভালো লাগে না, কিন্তু আমার বৃষ্টি বর্ষাকাল এবং শীতকাল খুবই ভালো লাগে। বর্ষার কারণে দেখতে পাচ্ছ বন্ধুরা শাক সবজি কীভাবে বেড়ে উঠছে, বর্ষাকালটাই এমন। আর প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে বন্ধুরা, ছাতা নেওয়া হয়নি আর বৃষ্টিটা জোরেই পড়ছে। তো এবার আমাকে যেতে হবে আমার বাড়ির দিকে, কারণ বৃষ্টিটা বেশি বেশি করেই পড়ছে। বৃষ্টিতে এখন ভিজবো না, যদি বারোটা একটার সময় যদি বৃষ্টি হয় তাহলে ভিজে একটা রিলস বানাতে ভালো লাগবে। আর এই দিকে লোটা শাক, যাকে কাটোয়া শাক বলা হয়।
তো বন্ধুরা, এখন বসেছি সেলাই মেশিনে, দেখতে পাচ্ছ এই ব্লাউজটা এখন সেলাই করতে হবে। আর এখন খাচ্ছি আমি খেজুর। আর বাইরে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তাই ভাবছিলাম বৃষ্টিটা যখন হচ্ছে আর কাজ কিছুটা বাকি আছে, সেই জন্য সেলাইটা করতে বসে গিয়েছিলাম। তো এখন রোদ বেরিয়ে গেছে, তাই আমার ব্লাউজটা প্রায় কমপ্লিট, শুধু এর ধারে একটু হাত সেলাই বাকি, আর এগুলো সব হুক সবই বসানো আছে। এটা আমি করেছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, প্লিজ আমাকে সাপোর্টও করো। তাহলে চলো, জল খাবারে আজকে ভাবছি আমি আজ ভাত খাবো, কারণ এখানে চিংড়ির মালাইকারি আছে, আর চিংড়ির মালাইকারি হলে আর কিছুই চাই না, সেই জন্য ভাবছি আজকে জলখাবারে ভাতটাই খেয়ে নিই। যখন দিয়েছে এত ভালোবেসে, তাই মানা করতে পারলাম না, তাই খেতে বসে গেলাম। চিংড়ি আর মালাই, চিংড়ির মালাইকারি আর ভাত। তো বন্ধুরা আমি ঝটপট করে খাবারটা খেয়ে নিই, জল জল খাবারটা। তো বন্ধুরা আজকে যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Tata, bye bye, love you all.